সোয়েটারটা খুলে দিবি?
ব্রহ্মার উৎপত্তি, সৃষ্টি রহস্য পরীক্ষিত মহারাজকে শোনাচ্ছেন।
টুপিটা।
তারপরে এই জগতে পরমেশ্বর ভগবানের দুটি রূপ, একটি হচ্ছে সাকার আর একটি হচ্ছে নিরাকার।
লড়া।
কিন্তু যারা পরম জ্ঞানী তারা নিরাকার বলতে সমগ্র সৃষ্টি চরাচরকেই ভগবান বলে মনে করে। নিরাকার বলতে এরকম যে একটি পরম ব্রহ্ম, পৃথিবীর বাইরের কোন তত্ত্ব হচ্ছে ভগবান। এই সিদ্ধান্ত আমাদের সনাতনী ধর্মেই রয়েছে, আর অন্য কোনো ধর্মে আপনি এই সিদ্ধান্ত পাবেন না। অন্য সমস্ত ধর্মাবলম্বীরা তাদের ধর্মগ্রন্থে, তাদের ধর্মশাস্ত্রে নিরাকার বলতে বোঝায় এই পৃথিবীর বাইরে কোনো একটি চিন্ময় শক্তি রয়েছে, যেই শক্তিটি হচ্ছে সর্বব্যাপক শক্তি। যেই শক্তিটি যেরকম পৃথিবীর বাইরেও রয়েছে, তদ্রূপ সেটি পৃথিবীর ভিতরেও রয়েছে। সেই শক্তিটি হচ্ছে এই জগতের সৃষ্টিকারী, পালনকারী এবং সংহারকারী। এইরূপ সিদ্ধান্ত অন্য ধর্মাবলম্বীরা অন্য ধর্মশাস্ত্রে তারা বলে, কিন্তু না, সনাতন ধর্মাবলম্বীরা, সনাতন মহাপুরুষরা, সাধু ঋষিমুনিরা, তারা কিন্তু সিদ্ধান্ত প্রদান করেছে যে বাস্তবে ভগবানের নিরাকার রূপ বলতে পৃথিবীর বাইরে এবং পৃথিবীর ভিতরে কোনো সর্বব্যাপ্ত সত্তা নয়।
রাধে রাধে বলো। আমার এলপিতে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে চতুর্থ দিন, তাই তোমাদের জন্য এলপি স্টার্ট
এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ড, যা কিছু বিশ্ব চরাচর, ভূমি, বৃক্ষ, নদী, গাছ, সম আকাশ, সমস্ত কিছুই হচ্ছে ভগবানের দেহ। এইটি হচ্ছে ভগবানের নিরাকার রূপ, এইটি হচ্ছে ভগবানের বিশাল রূপ। বোঝা গেল কিরকম সেটি? শুকদেব গোস্বামী ব্যাখ্যা করছে, শোনো পরীক্ষিত, এই জগতের যত বৃক্ষরাজি, যত বৃক্ষ, এই বৃক্ষগুলি হচ্ছে ভগবানের লোম। বৃক্ষগুলি কি? ভগবানের লোম।
আর এই যে ধরিত্রী, এই যে ধরিত্রী, এই ধরিত্রী হচ্ছে ভগবানের দেহ বা ত্বক, আর তার মধ্যে বৃক্ষগুলি হচ্ছে ভগবানের লোম। এর মধ্যে প্রবাহিত নদীগুলি হচ্ছে ভগবানের শিরা উপশিরা। আর এই যে বিশাল আকাশ, এই বিশাল আকাশ হচ্ছে ভগবানের মন। আর চন্দ্র সূর্য হচ্ছে ভগবানের চোখ, নেত্র। এবং সমস্ত তারা নক্ষত্র হচ্ছে ভগবানের চোখের ভিতরে মণি। এই হচ্ছে ভগবানের বিরাট রূপ, যে বিরাট রূপ শাস্ত্রে বর্ণিত রয়েছে। শুকদেব গোস্বামী বর্ণনা করছেন এই বিরাট রূপের কথা। তো এই যে বিরাট রূপ, অর্থাৎ এই বিরাট রূপের সিদ্ধান্ত থেকে আমরা জানতে পারছি, আমরা যা কিছু দর্শন করছি, আকাশ, ভূমি, বৃক্ষ, নদী, চন্দ্র, সূর্য, তারকা, যা কিছু আমরা দর্শন করছি, সমস্ত কিছুই হচ্ছে ভগবানের এক একটি অঙ্গ। এইগুলি নিয়েই ভগবানের একটি বিশাল দেহ তৈরি হয়েছে। আর এই দেহটি কোথায় দাঁড়িয়ে রয়েছে? কারণ সমুদ্রের উপরে দাঁড়িয়ে রয়েছে। বলা হচ্ছে, যেমন প্রথম কারণ সমুদ্রের উপরে যেভাবে 14টি লোক রয়েছে, মধ্যবর্তী স্থানে হচ্ছে ভূলোক, তার উপরে হচ্ছে ভুবলোক। ভূলোক হচ্ছে ভগবানের উদর। ভূলোক কি? ভূলোক হচ্ছে বিরাট পুরুষ ভগবানের উদর। তার মানে আমরা ভগবানের কোথায় আছি? আমরা ভগবানের উদরে আছি। ভূলোক হচ্ছে ভগবানের উদর। ভুবলোক কি? ভুবলোক হচ্ছে ভগবানের বক্ষ।
স্বলোক কি? স্বলোক হচ্ছে ভগবানের কণ্ঠ। মহলোক কি? মহলোক হচ্ছে ভগবানের একটি গ্রীবা। জনলোক হচ্ছে আরেকটি গ্রীবা। আর সত্যলোক হচ্ছে ভগবানের মস্তক। আর ব্রহ্মলোক হচ্ছে ভগবানের ব্রহ্মতালু। আবার এইভাবে নিম্ন অঙ্গগুলোও রয়েছে। উদরের নিচে, নাভির নিচে যে নিম্ন অঙ্গ, সেইগুলোও রয়েছে। যেমন ভূলোকের নিচে কি রয়েছে? অতল। অতল হচ্ছে ভগবানের কটিদেশ। তারপরে হচ্ছে বিতল। বিতল হচ্ছে ভগবানের জানু। তারপরে হচ্ছে সুতল। সুতল হচ্ছে ভগবানের গুল্ফ, তারপর ভগবানের হাঁটু। তারপরে হচ্ছে তলাতল। তলাতল আর মহাতল হচ্ছে ভগবানের দুটি চরণ। আর রসাতল হচ্ছে ভগবানের গুল্ফ বা গোড়ালি। এইভাবে চতুর্দশ লোক নিয়ে কিন্তু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে রয়েছে। আর সমগ্র বিশ্ব চরাচর এই লোকের মধ্যে রয়েছে। এইটি হচ্ছে ভগবানের দেহ, এবং তার মধ্যে কি বললাম, সমস্ত বৃক্ষ হচ্ছে তার রোম, আকাশ হচ্ছে এর মধ্যে তার মন, আর চন্দ্র সূর্য কি? ভগবানের চোখ। এইভাবে নিজের চোখ বন্ধ করে কল্পনা করুন, এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ড জুড়ে এক বিরাট পুরুষ দাঁড়িয়ে রয়েছে। এই বিরাট পুরুষের দর্শনই ভগবান প্রদান করেছিলেন অর্জুনকে, যাকে বিশ্বরূপ বলা হয়। গীতা অনুসারে, ভাগবত অনুসারে যেটি বিরাট পুরুষ, বিরাট রূপ, গীতা অনুসারে সেইটি হচ্ছে ভগবানের বিশ্বরূপ। যে বিশ্বরূপ অর্জুন দর্শন করেছিলেন। অর্জুন তখন কি দেখছে? অর্জুন তখন দেখছে এই একই জিনিসই অর্জুন দেখছে যে ভগবানের সহস্র সহস্র মস্তক, সহস্র সহস্র ভগবানের হাত, সহস্র পদ, সহস্র তার সমস্ত কিছু, চন্দ্র সূর্য তার নেত্র, নদ নদী তার শিরা উপশিরায় বইছে। এইভাবে এই বিরাট পুরুষের বিশ্বরূপ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে প্রদান করেছিলেন।
দেখুন, এই জগতে একটি বিভ্রান্তি খুব প্রচলিত রয়েছে। আশা করি বিভ্রান্তির মধ্যে এখানে উপবিষ্ট আপনারা অনেকেই পড়েছেন বা পড়তে পারেন। তাই আগে ভাগে আপনাদেরকে সে বিভ্রান্ত অনুসারে আমি একটু সজাগ করে দিই। বর্তমান যুগে যে কেউ নিজেকে ভগবান বলে দাবি করে, যে কেউ দেখবেন প্রায়শই আমরা শুনি যে ওই মহাপুরুষ তিনি দাবি করছে তিনি নাকি কৃষ্ণ, মাথায় ময়ূর পাখা গুঁজে হাতে বাঁশি নিয়ে একদম বঙ্কিম থানে দাঁড়িয়ে কৃষ্ণ সেজে সে নিজেকে কৃষ্ণ বলছে, এবং কিছু ভক্তবৃন্দরাও তাকে কৃষ্ণ বলে পুজো করছে। অর্থাৎ মানুষত্বে ভগবানত্ব আরোপণ, মনুষ্যকে ভগবান বলে পুজো করা, এইটি জগতের একটি বিশাল বড় বিভ্রান্তি। কিন্তু মানুষ কখনো, জীব কখনো ভগবান হতে পারে না। কারণ ভগবান হচ্ছেন বিভু সত্তা আর জীব হচ্ছেন অনুসত্তা। জীব কখনো ভগবান হতে পারে না, এটি ভ্রান্তি, এটি ভুল। কিন্তু এই জগতে অনেক জীবকেই, অনেক মনুষ্যকেই ভগবান বলে পুজো করা হয়। আমি নাম বলছি না সংস্থাগুলির, কিন্তু এরকম অনেক সংস্থা জগতে রয়েছে। সেই সংস্থায় কি কোনো একজন ব্যক্তি এক গাল সাদা দাড়ি নিয়ে বসে আছে, এক গাল সাদা দাড়ি, সে প্রমাণ করছে কি, তার ভক্তরা কি বলছে, ইনি হচ্ছেন আমাদের ভগবান।
ও চুলগুলা নিয়ে মুছে যাবে, ওকে গোল টিপে দিলে ভালো হয়। একা তো দিয়ে দিয়েছেন আপনি, এগুলো টিপ
তো তুমি যদি ভগবানই হও তাহলে তোমার দাড়ি পেকেছে কেন?
চুলগুলা নিজে আছে তো মুছে যাবে।
ভগবান শ্রীকৃষ্ণের 64টি গুণের মধ্যে একটি গুণ হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন নব যৌবন সম্পন্ন চিরকুমার। যখন কুরুক্ষেত্রের যুদ্ধে পরমেশ্বর ভগবান দাঁড়িয়েছিলেন তখন তার বয়স ছিল 120 বছর।
এদিকে যাবেন? যাবেন এদিকে?
কিন্তু 120 বছরেও ভগবানকে 16 বছরের যুবকের মতো লাগত। ভগবানের বয়স 16 অব্দি অন্তিম সীমায় পৌঁছায়, 16-র পর 17 আর ভগবানের বয়স হয় না। কিন্তু